এখন কি করবে? জিতে গেছি আমি।
আমি হারাতে পারি না ঠাকুর। স্বামী, আমি তো বর্ষাকালে হারিয়ে গিয়েছি, তবু তোমাকে আমি বলছি, শুধু আজকের রাতটা শুধু তুমি আমার সাথে জাগিয়ে কাটাও।
বলো বেহুলা, তুমি তো বলেছিলে একটি খেলায় আমি যদি জিতে যাই তাহলে আমি যা বলবো তুমি তাই করবে। এখন আর বেশিক্ষণ বিলম্ব করো না, চলো।
স্বামী, আমি তোমাকে কথা দিয়েছি, কথাটা আমি অবশ্যই রাখবো।
হ্যাঁ
ওই ফুলশয্যা যাওয়ার আগে আমাকে একটু সময় দিবেন না?
অবশ্যই, তাহলে চলো চলে যাই।
তুমি আমার স্বামী, আমি তোমার বধূ,
আচ্ছা
ঠাকুরেরই পরে স্বামী বড় বলে জানি।
কি জানো?
তুমি আমার স্বামী, আমি তোমার বধূ, ঠাকুরেরই পরে স্বামী বড় বলে জানি। গমটা খানি খোলার আগে একটু সময় দাও, অবাগিনী পায়ের ধুলা একটু নিতে দাও। গমটা খানি খোলার আগে একটু সময় দাও, অবাগিনী পায়ের ধুলা একটু নিতে দাও।
তাহলে যে নারাজ হবে অন্তর্যামী, ঠাকুরের পরে আমি বড় বলে জানি। আমি তোমার স্বামী, তুমি আমার বধূ, দুজন মিলে ওই বাসরে ফুল সজ্জা করি।
তুমি আমার স্বামী, আমি তোমার বধূ, ঠাকুরের পরে স্বামী বড় বলে জানি।
আহা,
তুমি আমার স্বামী, আমি তোমার বধূ, ঠাকুরের পরে স্বামী বড় বলে জানি।
না না, আমি আর বসে থাকবো না। এই তো আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাম্পাইপুর সদাগর, তার ঘরে আছে স্বর্ণের লক্ষিন্দর। সেই স্বর্ণের লক্ষিন্দর তার বেহুলাকে নিয়ে সাঁতালি পর্বতে লোহার বাসর করে কাল যাপন করছে। তাই তো আমি আমার কালো লাখকে স্মরণ করে দেখি সে আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় কালো লাখ? ওরে কালো কালো বইলা রে পদ্মা ডাকিতে লাগিল রে ওরে। দেখো দেখো দুয় ডাকে পদ্মা তিন ডাকো, তিন ডাকো সাইরো না ডাকে পদ্মা পাঁচ ডাকো। নয়না ডাকের কালে লাগে আসিয়া। তাই তো আমি আমার কালো লাগের কণ্ঠে পঞ্চতলা বিষ তুলে দিচ্ছি। এই পঞ্চতলা বিষ নিয়ে কালো লাখ সেই সাতালি পর্বতে রওনা হলো।
ওগো বেহুলা, তুমি একটিবার আঁখি মেলে চাও, আমার সারা শরীর যে বিষে জর্জরিত হয়ে যাচ্ছে বেহুলা, আমি যে আর সইতে পারছি না গো। বেহুলা, তুমি কি আমার আত্মনাদ শুনতে পারছো না? একটিবার একটিবার তুমি আঁখি মেলে চাও, আমি যে আর পারছি না। বেহুলা, তুমি একটিবার জাগো, জেগে দেখো তোমার স্বামী এই লোহার বাসর ঘরে তোমাকে রেখে সারাটি জীবনের জন্য চলে যাচ্ছে গো। তুমি জাগো।